আসসালামু আলাইকুম সবাইকে, welcome to ঝটপট রান্নাঘর। আজকে নিয়ে আসলাম নতুন এক রেসিপি, রোস্ট। প্রথমে আমরা মুরগিগুলো নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম ভিনেগার এবং লবণ। লবণ দেওয়ার পর আমরা ভালোভাবে মাখিয়ে নেব। কালকে তো ঈদ চলে গেলো, তাই আজকে আমরা নিয়ে আসলাম সকাল সকাল রোস্টের রেসিপি। তারপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পর আগে থেকে খেয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তারপরে আমরা মুরগিগুলো ঢেকে দেবো, না হলে গায়ে ছিটে আসবে। তারপর আমরা আর কোনো ক্লিপ নিয়ে ডিরেক্ট মুরগি ভাজা হয়েছে। মুরগির সাথে আমরা আলুগুলো ভেজে নিলাম, কারণ আমাদের বাসায় ছোটো বাচ্চা আছে, ও আলু অনেক পছন্দ করে, তাই আমরা আলুগুলো ভেজে নিলাম। তারপর আমরা কিছু পাতিল নেব, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দেওয়া দেওয়ার পর পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ ব্লেন্ডার করা ওগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে তারপরে দিয়ে দিব এলাচি, লং, দারচিনি, তারপর দিয়ে দিব জিরার গুঁড়ো, টমেটো কেচাপ, লবণ, তারপর দিয়ে দিব কাঁচামরিচ হালকা পরিমাণ ঝালের জন্য। তারপর দিয়ে দিব সিক্রেট মশলা, তারপর তারপর দিয়ে দিব অল্প পরিমাণের চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, এটা বাচ্চা খাবে তো তাই। তারপর আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সব মশলা একসাথে মিশে যায়। তারপর আমরা দিয়ে দেব টক দই, টক দই পরিমাণ মতো দিয়ে দিব। তারপর আমরা আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে টক দইটা পুরো মশলার সাথে ভালোভাবে মিশে যায়। তারপর আমরা চিনি অ্যাড করে দিলাম, তেজপাতা অ্যাড করে দিব। তারপর আমরা আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তা যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমরা আলু এবং মুরগিগুলো দিয়ে দেব। মুরগিগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। পরে আমরা আবার ঢাকনা খুলে ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। তারপর আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিলাম।
তারপরে আমরা আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমরা আরেকটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। আমাদের রোস্ট কিন্তু হয়ে এসেছে। তারপর আমরা দিয়ে দেব বেরেস্তা। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। ঘিটা আপনারা স্কিপ করতেও পারেন। তারপর আমরা এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব বলক আসার জন্য। আমাদের রোস্টের ফাইনাল লুক কেমন আসছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।